বেশ অনেক দিন ধরেই বিরিয়ানি খাওয়া হচ্ছিল না, অনেক দিনই বিরিয়ানি খাচ্ছি না বলে না মনটা কেমন বিরিয়ানি বিরিয়ানি করছিল। তাই সুব্রত আজকে বিরিয়ানির অর্ডার দিয়েছে। বিরিয়ানি অর্ডার দেওয়ার পর থেকেই খালি ঘর আর বাহির করছি কখন বিরিয়ানি আসবে। আর বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস খাবো বলে সেটাও অর্ডার দিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিয়েছে, কিন্তু বিরিয়ানি আসছিল না। খালি ঘড়ি দেখছিলাম যে কখন আসবে কখন আসবে। আর কোল্ড ড্রিঙ্কসটা আসার পর ভাবলাম এটা একটু ফ্রিজে রেখে দিই। কোল্ড ড্রিঙ্কস যখনই দেয় না, গরম দেয়, সেটাকে ঠান্ডা না করে খাওয়া যায় না, তাই জন্যেই ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ছাড়া খাওয়া যায় না তো। আর যখনই আনি তখনই দেখি কোল্ড ড্রিঙ্কসগুলো কেমন একটা গরম গরম, একটু ঠান্ডা দিলে অসুবিধা হয় না, কিন্তু দেয় এতটাই গরম যে ফ্রিজে বেশ অনেকক্ষণ সময় ধরে রেখে দিতে হয় যাতে ঠান্ডা হয়। কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা খেতেই ভালো লাগে, আর একটু বেশি ঠান্ডা হলে বেশিই ভালো লাগে। তাই ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্কস রেখে দিয়ে বেশ কিছুক্ষণ বিরিয়ানির অপেক্ষা করছিলাম। আর দাদা চলেও এসেছে বিরিয়ানি নিয়ে। আমার বাড়ির গেটের সামনেটা রোদ্দুর বলে উনি একটু ছাওয়ায় দাঁড়িয়েছিল। ঋষি তাই বেরিয়ে সেখানেই গেছিলো বিরিয়ানি আনতে। বাড়িতে কিন্তু আজকে রান্না হয়েছিল, তাও সবার বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো বলে বিরিয়ানিটা নিয়ে আসা। কালকে অবশ্য আর রান্না করতে হবে না, আজকে রান্নাটাই কালকে খাবো। আর এই যে বিরিয়ানি চলে এসেছে। আর আমরা তো বিরিয়ানি বলতেই ডিবাপিটাই বেশি পছন্দ করি।
চারটেই রেয়াজি দিয়েছে আজকে বললো।
বিরিয়ানিটাকে দেখো কত সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। আর এদিকে প্যাকেটে শসা পেঁয়াজ দিয়েছে, এগুলোকে আগে ঢেলে নিয়ে আসি। আর ওরা ওদের মতন বিরিয়ানি প্লেটে ঢেলে নিক, আর আমি আমারটা পরে নেব।
পিসটা যেন ভালো পড়ে নিচ্ছি তো সবার প্রথমে।
আজকে আমি আমার পিস যদি খারাপ হয় অন্যটা থেকে খুলে দেখে নেবো। নাও থালা নিয়ে নাও।
মনে তো হচ্ছে ভালো পিস আছে।
পিসটাই আসল দেখ,
পিস ভালো পড়েনি, মন বয়নি,
আমাকে দিস, আমাকে দিয়ে দিস, দাঁড়া।
তুলে রেখে দিই।
আমাকে দিয়ে দিস. মনে হচ্ছে লটারি, লটারি কেটেছি মনে হয়।
আজকে আমি পুরোটাই খাবো, মানে কোনো কথা হবে না।
তোকে কি কেউ বলেছি নাকি তুই খাবি না?
খা পুরোটা।
পুরোটা খাবি, পুরোটা খাবি, খা।
এটা খোলো, এটা খোলো।
হুম,
তোর বাবার পিসটা তো ভালো হয়নি।
কি বলো? হাসি দেখো মুখের, বলো ভালো হয়নি নাকি?
ঠিক আছে, আমার সন্তুষ্ট। তুই কি পাল্টাতে গেলে পাল্টাতে পারিস।
না না, খোলো তোমারটা খোলো। রিয়াজি তো ওটা তো ভালো পিস দেখে নিয়েছি, ওখান দিয়ে বুঝে গেছি।
ঠিক আছে।
আমরা সবাই সবার পিস যার যার মতন নিয়ে নিয়েছি, বেশ ভালোই হয়েছিল। ঋষি কিন্তু পুরো বিরিয়ানি কোনোদিনই খেতে পারে না, আজকে বলছে যে পুরোটাই খেয়ে শেষ করবে। দেখা যাক ও শেষ করতে পারে নাকি। আর গরম বিরিয়ানি ছাড়া না খেতে ভালো লাগে না। তবে মায়ের দুপুরে খাওয়া হয়ে গেছিলো, মায়েরটা মা রাত্রে খাবে। গরম বিরিয়ানি খাওয়ার না টেস্টই আলাদা, জানো তো। আর এই বিরিয়ানিটা আমাদের সবার খুব পছন্দের তো, তাই ডিব্যাপির বিরিয়ানিটাই সবসময় অর্ডার করি। প্রত্যেকের পিসই ভালো ছিল, কিন্তু বল না মানুষ যত পায় তত চায়, সেই রকম একটা ব্যাপার। বিরিয়ানি খাওয়া শেষ, জিনিসপত্র গুছিয়ে এবার বসেছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে। কোল্ড ড্রিঙ্কস তো লাগবেই, আর আমরা কোল্ড ড্রিঙ্কসটা খেতে বেশ ভালোবাসি। বিরিয়ানির পরে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে না একদম চলে না, তাই এখন বসে পড়েছি কোল্ড ড্রিঙ্কস খেতে। বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস দুটো আমাদের আনতেই হবে, যখনই আনি একসাথেই দুটো জিনিস সবসময় আনা হয়, কারণ বিরিয়ানি ছাড়া কোল্ড ড্রিঙ্কস আর কোল্ড ড্রিঙ্কস ছাড়া বিরিয়ানি ভাবাই যায় না।